আসতো, অনেকেই জিজ্ঞাসা করতো, অনেক তো হলো, এবার একটা বেবি নিয়ে নাও। উনি বলার পর আমাদের ট্রিগার করলো ব্যাপারটা, লাইজড করা হয় তুমি প্রেগনেন্ট। আমরা কেউ জানি না। মাকে আর কুণালকে বলেছে যে এক্ষুনি অপারেট করতে হবে।
আজকে একটা স্পেশাল ভিডিও নিয়ে এলাম। এই প্রশ্নটা সবসময় আমাদের কাছে আসে, তাই তো? তা এই নিয়ে আমরা অনেক ভিডিও করেছি, অনেক রিলস করেছি, সব জায়গায় করেছি। তা
না, অনেকগুলো সোশ্যাল প্ল্যাটফর্মে করি, যতগুলো আমাদের চ্যানেল আছে।
হ্যাঁ হ্যাঁ তা
আমি এখানে ছোট্ট করে বলি, এই ব্যাপারটা নিয়ে আগে প্রচুর কোয়ারিজ আসতো, অনেকেই জিজ্ঞাসা করতো। আর এইটা নিয়ে ভিডিও করিনি, তখন আমরা ভিডিও করতামও না, তখন আমরা রিলস করতাম। আর তার প্রায় বছরখানেক আগের কথা বলছি, তখন আমাদের পরিবারও খুব ছোট ছিল, সেই সময় তিন চারটে রিলস করে করে আমরা ছোট ছোট জিস্ট করে বলেছিলাম। কিন্তু আমাদের পরিবার বড় হয়েছে, অনেক কিছু জানে, কিন্তু অনেকটাই আবার জানে না যে সিঙ্গেল। অনেকেই আমাদের উল্টোপাল্টা কমেন্টও করে, হুম হুম
হ্যাঁ, যারা যারা নতুন যারা দেখছে অবশ্যই তারা কি করবে, তারা তো জানে না।
তারা জানে না। আর আর একটা কথা বলি যে অনেক উল্টোপাল্টা কমেন্টও আসে, অনেক তো হলো, এবার একটা বেবি নিয়ে নাও, তোমরা সিঙ্গেল থাকো, হ্যানা ত্যানা, অনেকেই এই ব্যাপারটা জানে না। তো ভাবলাম যে তোমাদের যারা নতুন আমাদের পরিবারের সদস্য বা সদস্যা, তাদের একটুখানি জিনিসটাকে জানাই। আর তার সাথে এটা কোনো ক্ল্যারিফিকেশন আমরা দিচ্ছি না, ট্রান্সপারেন্সিটা মেনটেন করছি।
একদম।
আর তার সাথে হচ্ছে যে আর একটা যেটা কোশ্চেন একজন করেছেন, সেই কথাটা শুনে আমাদের খুব ভালো লাগলো। কুণালই ফার্স্ট পড়েছে এবং
আমি আমারই মাথায় প্রথম স্ট্রাইক করলো।
হুম এত বছর কিন্তু আমরা এই জিনিসটাকে নিয়ে মাথা ঘামাইনি, যেটা উনি বলার পর আমাদের জাস্ট ট্রিগার করলো ব্যাপারটা। ভিডিওটা মেবি একটু লং হতে চলেছে, তাও তোমাদের একটুখানি পরিষ্কার করে বলি। সেটা হচ্ছে যে আমাদের, তোমরা শুনেছো যে বিয়ের অনেক বছর কেটে গেছে, তা আমাদের দু হাজার চার সালে বিয়ে হয় এবং দু হাজার ছয় সালে তখন হয় না যে মানে কোনো উইদাউট এনি প্ল্যানিং, তখন মানে একদিন হঠাৎ করে আমার মানে পেটে ব্যথা করে, হসপিটালাইজড করা হয়। হসপিটালে গিয়ে জানতে পারি যে কি হয়েছে না তুমি প্রেগনেন্ট। আমার কোনো ধারণাই ছিল না, তখন আমার বাইশ বছর বয়স। তো প্রেগনেন্ট তো ঠিক আছে, কিন্তু আমরা কেউ জানি না, ইভেন আমি নিজেও বুঝতে পারিনি। এবার যেটা হয়, মা ছিল, কুণাল ছিল, আমাকেও জানানো হয়নি। মাকে আর কুণালকে বলেছে যে ওর একটোপিক প্রেগনেন্সি হয়েছে, এক্ষুনি অপারেট করতে হবে। এবং সঙ্গে সঙ্গে তড়িঘড়ি বোধহয় উইদিন আওয়ারের মধ্যে একটা অপারেশন হয় এবং আমার একটোপিক প্রেগনেন্সির জন্য লেফট ওভারিটা পুরোপুরি রিমুভ করে দেওয়া হয়। এটা হচ্ছে ঘটনা। এবং সেই সময় কিন্তু যেটা পরবর্তীকালে আমি যেটা কুণাল বলার পর যেটা আমি সেটা পরে আসছি, সেটা হচ্ছে যে আমরা একটা ভিডিও করেছিলাম, বললাম না অন্য একটা প্ল্যাটফর্মে, তো সেখানে অনেক
হুম, ওটাই। এইখানেও করেছি, এখানে পার্ট বাই পার্ট গেছে,
পার্ট বাই পার্ট রিলস গেছে, কিন্তু ওটা বড় করে একটা ভিডিও আছে। ভিডিওগুলো যেগুলো ছাড়া হয়েছিল রিলসগুলো, সেখানে প্রায় প্রতিদিনই একটা দুটো করে এখনও কমেন্ট আসে, মানে এক বছর আগে
একটা দুটো না, প্রায় ডেলি পনেরো কুড়িটা করে এখনো কমেন্ট আসে, আমি রিপ্লাই দিই সেগুলো।
কমেন্ট কুণাল রিপ্লাই দেয়। হ্যাঁ, তো মানে এক বছর দেড় বছর আগের ঘটনারও এখন মানে সেই ভিডিওরও রিপ্লাই কমেন্ট আসে, কুণাল দেয়। তো কুণাল আমাকে একটা কথা বললো যে একজন খুব ভালো লিখেছে জানো, এটা আমাকে কালকে না আজকে সকালবেলাই বললে।
হুম
কি বলেছে বলো?
লিখেছে যে মানে
না, ফার্স্টে অপারেশনের সময় তোমাকে ডাক্তার কি বলেছিল?
হ্যাঁ, মানে যেহেতু আমি ওর গার্জেন, তা বলছে যে আপনি আপনার বেবিকে চান না আপনি আপনার ওয়াইফকে।
এবার এখানে বলে রাখ, অঙ্কুরে ঘটনাটা হয়েছিল।
এটা হয়েছিল অঙ্কুরে হয়েছিল। তা যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে
তো এবার যখন যখন অপারেশনটা হয় তখন কিন্তু তার আগে কুণালকে দিয়ে বন্ডে সই করানো হয় এবং
যেটা যেটা বাংলা বইয়ের ডায়ালগ উনিও লিখেছেন, যেটা সিম্পল বাংলা বইয়ের, আপনি সন্তানকে চান না মাকে চান?
হ্যাঁ
তা আমি অবভিয়াসলি আমি তো ওকেই চাইবো।
না, আর ব্যাপারটা দেখো তখন ওরও খুব অল্প বয়স, আমারও খুব অল্প বয়স।
হ্যাঁ একদম।
কুণালকে বলেছে, কুণাল সত্যি কথা বলতে কি একটোপিক প্রেগনেন্সি সম্বন্ধে জানতোই না, ইভেন আমি থোড়ি না জানতাম অতটা।
হ্যাঁ, আমি কি এখনো কি জানি নাকি কোনো ডাক্তারের ব্যাপারে ভাষায় কি বলে না বলে আমি কি করে জানবো?
হ্যাঁ বোঝে না। আমি পরে অনেক গুগল ফুগল সার্চ করে এ করে জানতে পেরেছি, আর আমাকে ডক্টরও বলেছে। যাই হোক, তো সেখানে নাকি কুণালকে বলা হয়েছিল যে কি করতে চাও মাকে।
হ্যাঁ, মাকে বাঁচাতে চান না আপনার বেবিকে বাঁচাতে চান? আমি অবভিয়াসলি আমার ওয়াইফকে বাঁচাতে চাই, এটাই তো সবাই এটাই চাইবে।
হুম হুম হুম
যাকে আমি দেখলাম না, যাকে আমি বুঝলাম না, মেহসুস করলাম না, তাকে আমি কি কি বলবো? তা যাই হোক, এটা বাংলা বইয়ের ডায়ালগ, হিন্দি বইয়ের ডায়ালগ। তা তখন উনি বললেন যে ওই জায়গাটায় মানে যেটা যেটা কি তোমার টিউবের ভেতর দিয়ে না গিয়ে, ওটা কখনোই ওটা একটা বেবি হয় না, ওটা হ্যাঁ ওটা হয় না, কোনোদিনই হয় না।
হুম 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 সুস্থ প্রেগনেন্সি হতেই পারে না। হুম
আপনারা ওইখানটা ভুল জাজ করেছেন, আপনারা হয়তো ভুল বুঝেছেন।
হুম
হ্যাঁ, হয়তো আমরা ভুল বুঝেছি, উনিও হয়তো ভিডিও দেখছেন, হ্যাঁ আমরা জানি না।
আর আমি তো, আমাকে তো সে কোনো কথা বলেইনি, কুণালকে বলেছে। তারপর ওনার কথাটা শোনার পর আমার মাথাতে হলো হ্যাঁ কথাটা তো ঠিকই, এটা তো ঠিক কথা ওনার তো।
স্ট্রাইক করলো
আর দেখো আমি তো শুনিনি, কুণালকে বললো, কুণাল বলছে আমি কি মিথ্যা কথা বলছি, আমাকে যেটা বলেছে আমি সেটাই ইয়ে করছি।
না। আমার মেন বক্তব্য হচ্ছে যে সে এত বড় ডাক্তার হয়ে সে আমাকে এই কথাটা কি করে বললো, এটাই হচ্ছে আমার বক্তব্য।
এই কথাটা কি করে বল, ইভেন আমার, ও যখন কথাটা বললো আমার মাথায় স্ট্রাইক করলো যে যখন অপারেশনের পর আমার যখন ফার্স্ট জ্ঞান এলো তখন কিন্তু মানে আমাকে এটাই বলেছিলেন যে তোর তো পুনর্জন্ম হলো, তুই আবার নতুন করে প্রাণ ফিরে পেলি। মানে এমনই প্রবলেম ছিল যে হয়তো বাঁচার কথাই ছিল না, এরকমই অবস্থা ছিল।
সে হচ্ছে কথা।
আর একটা কথা সেটা হচ্ছে যে যত বড়ই যাই কিছু হয়ে যাক না কেন, যে পেশেন্ট যার এত বড় একটা অপারেশন হচ্ছে, তার শরীর থেকে একটা অঙ্গ কেটে বাদ দেওয়া হচ্ছে, তারও একটা কনসার্নের একটা আমার মনে হয় এটার মূল্য আছে।
হ্যাঁ, সেটা আমি জানি না সেটা নেয় কি না, সেটা আমার ধারণা নেই।
না, এটা কিন্তু আমায় কিন্তু কোনো রকম কনসার্ন করা হয়নি বা আমায় কিন্তু জানানোই হয়নি।
হ্যাঁ, হতে পারে,
কি আমার মনে হয় যে আমি যাকে অপারেট করব, যে পেশেন্ট, তারও জানার অধিকার আছে তার কি হয়েছে, এবং তার শরীর থেকে একটা এত বড় ডিসিশন নিচ্ছে, তার শরীর থেকে একটা জিনিস কেটে আমি বাদ চল, একটা অঙ্গ অর্গান কেটে বাদ দিই, তার একটা কনসার্ন আমি নেবো না যে তোমার এটা হয়েছে, আমি এই এই জন্য আমি অপারেশনটা করি, সেটা তো একটা আমাকে জানানো উচিত ছিল, আমায় কিচ্ছু জানাইনি।
চলে যাচ্ছে। হ্যাঁ, ঠিকই তো, ঠিকই তো। না, সেটাও জানেন, ঠিক, এটা ঠিক।
এটাও কিন্তু একটা ইয়ে। তো যাই হোক, এই নিয়েই আমাদের মনে হয়েছে। আর যিনি কোশ্চেনটা করেছেন তাকেও মানে হ্যাটস অফ, যে তার মনেও মাথায়
মানে আমরা এতদিন কোন রাজ্যে বাস করছিলাম কিছুই বুঝলাম না, পুরো একদম মানে কি বলবো অশিক্ষিত যাকে বলে।
এত বছর, হ্যাঁ দু হাজার ছয় সালের কথা বলছি, এটা দু হাজার ছয় এই ঘটনাটা হয়েছে।
হুম, ওই তো বলছি, মানে অশিক্ষিত, আমি যে বলতাম আমি অশিক্ষিতই, মানে ওই জায়গাটা আমি কিছুই বুঝিনি।
হ্যাঁ না, আমরা এই টার্মস কন্ডিশন কিছু জানতামই না।
হুম, যাই হোক, thank you. মানে আপনারা মানে আপনি অন্তত যে এই জায়গাটাকে মানে খুঁজে বার করে আমাদের ঠিক মানে কি বলুন তো, মানে কি বলবো, পয়েন্ট আপ করা, হ্যাঁ হ্যাঁ, তা ব্যাপারটা খুব ভালো লেগেছে, আর ওইটাই তোমাদের সাথে শেয়ার করলাম যাতে তোমরাও কোনো কোনো হ্যাঁ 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 হুম,
হুম, ঠিক জায়গায়, হ্যাঁ, ট্রিগার করে দিয়েছিল ব্যাপারটাকে। হুম, হ্যাঁ, এবার তোমরা বলবে কেন আবার এত বছর পরে কবর খুঁড়ে এটাকে তুলছো? না, এটার জন্যই বলা যে এই সোশ্যাল প্ল্যাটফর্মটা যেটা রয়েছে, যে প্রবলেমটা আমরা ফেস করেছি বা যে যে প্রবলেমগুলো আমাদের হয়েছে বা আমরা ভুল বুঝেছি বা ভুল বোঝানো হয়েছে, সামনের দিনে তোমাদেরও যে কেউ আসবে না এটা তো কেউ বলতে পারে না।
না না না।
তো তোমরাও সাবধান থাকবে বা এইসব জায়গাগুলো তোমরাও তখন মাথায় আসতে পারবে।
আর প্রচুর লোক আছে, প্রচুর ভালোবাসে আমাদের। সব থেকে বড় কথা হচ্ছে মেসেঞ্জারে দিদিকে সবাই প্রবলেম জানায়, দিদি রিপ্লাই করে।
হুম হুম, চেষ্টা করি, হ্যাঁ,
যারা দেখছো জানো যে মানে সবারই এই একই প্রবলেম। আর আর এখন ইদানিং দেখছি এই প্রবলেমটা মানে প্রচুর বেড়ে গেছে।
অনেকেরই, হ্যাঁ, বেড়ে গেছে, বেড়ে গেছে।
তা সেই জন্য আমি একটাই কথা বলছি যে তোমরা কিন্তু অ্যাওয়ার্ড থেকো, ব্যাস।
সাবধান, হ্যাঁ, অ্যাওয়ারনেসটার জন্য এই ভিডিওটা করা। টাটা।